তারা নেবে, কিন্তু যাদের হরিনামে রুচি নেই তারা কি করবে? মনে প্রশ্ন আছে কিনা? যারা হরিনামে রুচি নেই তাদের যে কি অবস্থা তারাই বোঝে, যারা করে। রাজার আদেশ না মানলে পাছে দণ্ডভোগ করতে হয়, এই ভয়ে লোক দেখানোর কোনরূপ গোপাল সিং এর নিয়ম রক্ষা করতে লাগলো। ওই মালাটা নিয়ে হরে কৃষ্ণ, কেমন আছেন? ভালো। আরে ভাই আর বলো না, দিনকাল যা পড়েছে, গোপাল সিং এর বেগার খাটা, না মালা ধরলে শাস্তি পেতে হয় ভাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা বলতে বলতেই ঢুলে পড়ে যাচ্ছে, কিন্তু মালাটা হাতে আছে তো, তাই দেখছে হরিনাম করছে বলে। একসময় রাজা গোপাল সিং সকলে তার আদেশ যথাযথ পালন করছে কিনা দেখছে, লোকেরা করছে কিনা ভাই দেখিতে আবার যায়, যথাযথভাবে করছে কিনা, তাই দেখতে গেছে। তা স্বয়ং প্রত্যক্ষ করার জন্য ছদ্মবেশে গোপনে তার রাজ্যের মধ্যে পর্যটন করতে লাগলেন। যা গোপাল সিং সকলে তার আদেশ যথাযথ পালন করছে কিনা তা স্বয়ং প্রত্যক্ষ করার জন্য ছদ্মবেশে গোপনে তার রাজ্যের মধ্যে পর্যটন করতে লাগলেন। মানে নিজের ছদ্মবেশে ঘুরছে, দেখে সত্যি করে সকাল সন্ধ্যে হরিনাম করছে কি দেখি। যখন তিনি এরূপ ভ্রমণ করছিলেন তখন এক ব্যক্তি আরেক ব্যক্তিকে কুশল জিজ্ঞাসা করে বলছেন, কেমন আছেন, দিনকাল কেমন চলছে? সেই সময় উনি বলছেন, আর বলো না ভাই, কপালের নাম গোপাল, এখন গোপাল সিং এর বেগার খাটছি, এই হরিনাম করলে তো টাকা কড়ি কিছু দেবে না, তা বেগার খাটা, সকাল সন্ধে হরে কৃষ্ণ করতে হবে, নাহলে তো দেবে ফাঁসি, তা বেগার খাটছি। মানে বেগার শব্দের অর্থ হচ্ছে অনিচ্ছাপূর্বক বিনা বেতনে বাধ্যতামূলক খাটুনি। অনিচ্ছাপূর্বক বিনা বেতনে বাধ্যতামূলক যে খাটুনি পরিশ্রম, ওটা করে বেগার দিচ্ছে। কিছু লোক হরিভজন করার অভিনয় করে হরিগুরু সেবাকে বেগার বলে মনে করে। তারা মনে করে, ভাই এই হরিনাম করলে কি খেতে দেবে না চাকরি দেবে, অতএব এ করে লাভ কি ভাই, যেটাতে করলে লোকেরা চাকরি দেবে, এ করলে তার পেছনে ঘোরো, তাই পার্টির পেছনে ঘোরে।
যে ভাই কিছু পেতে পারি সুযোগ সুবিধা, হরিনাম করলে কিচ্ছু হবে না অনেকে ভাবে, কিন্তু ওরা জানে না যে হরিনাম করলেই ভাই সব কিছু হবে। পার্টির লোকেরা তোমাকে কদিন খেতে দেবে, কি দেবে, কিন্তু হরিনাম তোমাকে চিরশান্তি প্রদান করতে।